দেখালাম দিদিভাইয়ের স্বাদ। আমরা রেডি হয়ে গেছি পুচকুকে দেখতে যাবো বলে। গুড মর্নিং এভরিওয়ান, তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি স্নান টান করে নিয়েছি, পরে নিয়েছি শাড়ি। তো আমি সোমবার আর বৃহস্পতিবার চেষ্টা করি একটু শাড়ি পরার। তো এটা আমার গায়ে হলুদের শাড়ি, কেমন লাগছে বলো শাড়ি পরে। তো চলো এখন যাব ছাদে, ফুল আছে, মা কয়েকটা সকালে তুলেছে আর দু চারটে আছে, সেগুলোই তুলবো, দিয়ে পুজো দেবো। চলো ছাদে যাই। চলে এসেছি ছাদে ফুল তুলবো বলে। এখানে একটা সাদা জবা আছে, এই যে একটা সাদা জবা ফুটেছে, অনেকগুলো আজকে জবা ফুল ফুটেছিল। ঠাকুর ঘরে গিয়ে তোমাদের দেখাবো। ঠাকুরকে মা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে সকালে। এই দেখো আমার এই লাল গোলাপের গাছটা যে বসিয়েছিলাম, এই যে গোলাপ ফুল ফুটছে, উঠেছি তো হাঁপিয়ে গেছি ওই জন্য। এই যে নীলকণ্ঠ কয়েকটা ফুল আছে, চলো তুলে নিই। আমার নীলকণ্ঠ ফুলগুলো এত সুন্দর হয় না, পুরো থোকা থোকা, দেখো দেখলেই মন ভরে যায়। তো এই যে আজকে জবা ফুলগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে মা, কি ভালো লাগছে না ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজানো থাকলে খুব সুন্দর দেখতে লাগে।
ছাদ থেকে ফুল টুল নিয়ে তো চলে এসেছি পুজো করতে। আজকে খুবই একটা ভালো দিন, আজকে দিদিভাইয়ের বেবি হবে। তো কি হয়েছে না হয়েছে সবই তোমরা এই ভ্লগে জানতে পারবে, তার জন্য পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে।
দেখালাম দিদিভাইয়ের স্বাদ। তো দিদিভাইয়ের বেবি বয় হয়েছে, তো তার জন্য আজকে ফার্স্ট ডে। এই আজকের ডেট হচ্ছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। তো ওর জন্য কিনে এনেছে বাপি দুটো ছোট ছোট বাচ্চাদের জামা। কালারগুলো দেখছো কি সুন্দর হয়েছে। ও মা, আবার ছোট ছোট প্যান্টও আছে, পড়ে গেছে। কি সুন্দর বাচ্চাদের ছোট ছোট প্যান্ট জামা, দুটো কালারই খুব মিষ্টি। তো যেহেতু বাচ্চা, এগুলো আমি এখন ধোবো, ধুয়ে ওর কাছে আজকে নিয়ে যাব। এগুলো স্মৃতি করে রাখবো, ও যখন বড় হবে ওকে দেখাবো, দেখ তুই যখন প্রথম দিন হয়েছিলিস তোর জামা কাপড় কেচেছিলাম, কেচে নিয়ে এসেছিলাম এই জামা কাপড়গুলো। তো এখানে এই যে বালতিতে ভালো করে চটকে চটকে কেচে নিয়ে একটু।
জামাগুলো ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি জানলায়। তো দাদু এখানে দেখো পুরো রেডি হয়ে বসে আছে।
যাচ্ছ দাদু? কোথায় যাচ্ছ তুমি? সেজে গুজে রেডি হয়ে আমরা রেডি হয়ে গেছি পুচকুকে দেখতে যাবো বলে। এই যে ও কাকাই, আমি কাম্মা।
তো আমরা বাড়ির সবাই মিলে ওকে দেখতে গেছিলাম।
এসে গেছি আমরা, এসে গেছি, কিন্তু পাঁচটা দিয়ে যেহেতু ভিজিটিং আওয়ার সেই জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি। পাঁচটা বাজলে যাব। বাইরেই দাঁড়িয়ে আছি, এই তো মা আর আমি এখন হাঁটছি। এবার দেখি, আমরা এক্সাইটেড আছি প্রচুর। দিয়ে দিয়েছে দাদা একদম মিনিমাম।
এখন এটা মিনিমাম ট্রিট চলছে।
আচ্ছা ভালোই কথা, সবাই নিয়ে নাও নিয়ে নাও। দাদা ভাই ছেলে হয়েছে, ট্রিট দিয়ে দিচ্ছে। এই যে ট্রিট পেয়ে গেলে কিন্তু দাদু, ট্রিট পেয়ে গেলে কিন্তু নাতি দিয়ে দিয়েছে তোমায়। আমরা তো দেখেই নিলাম পুকুকে, এখন তো কোনো নাম দিইনি তাই পুকু বলেই ডাকছি। তো আর কি বলবো, খুবই আনন্দ হচ্ছে আমাদের। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। পুকুকে দেখা হয়ে গেছে, পুকু এবার বাড়ি গেলে ওর অনেক ব্লগ তোমরা দেখতেই পাবে। তো টাটা।